রাসমেলা আপনারা জানেন প্রায় দুইশো বছরের পুরনো একটা ঐতিহ্য আমাদের দুবলাচরে এখানে কন্ডাক্ট হয়ে থাকে। কোস্টগার্ড আমাদের শুরু থেকেই এই রাসমেলা যে নিরাপত্তা বিষয়গুলো আছে এগুলো আমরা খুব ইন্টেন্সিভলি দিয়ে থাকি। এবং দুবলাচরে আমাদের সেখানে একটি স্টেশন আছে, that is camp বলতে পারেন, আমরা সবসময় লোক থাকে আমাদের। এবং রাসমেলা উপলক্ষে আমরা এখানে আরও আমাদের ট্রুপস দিয়ে ইন্টেন্সিফাই করেছি সিকিউরিটি। আমরা জানেন যে বিভিন্ন অঞ্চল থেকে রাসমেলাতে পুণ্যার্থীরা আসেন এবং পাঁচটা জায়গা থেকে নদী থেকে বেসিক্যালি তারা অ্যাপ্রোচ করেন। এই জন্য আমরা সেখানে আরও বেশি আমাদের কোস্টগার্ড লোক দিয়ে আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। এবং সেই সঙ্গে আমাদের একটা জাহাজ সেখানে আমাদের ডিপ্লয়েড আছে, চারটা আমাদের বিভিন্ন মেকানাইজড বোট এবং হাই স্পিড বোট আমাদের এখানে আছে, যার মাধ্যমে আমরা এখানে পেট্রোলের ব্যবস্থা করছি। এবং লোকাল যারা এই আপনার রাসমেলা উপলক্ষে আয়োজক তাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস যোগাযোগ আছে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে ফুললি কাভার দিচ্ছি twenty four seven.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।